জন্মদিনের দিনই রাইকে প্রপোজ করলো অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ের মনটা খুব খারাপ, কারণ আজকে জন্মদিন, একবারও বাড়ির কেউই উইশ করেনি স্রোত বাদে, কারণ স্রোত তো বেরিয়েছে মেডিকেল ক্যাম্পে। বাড়িতে রয়েছে মা, বৌমনি, তারপরে দাদাভাই, কেউই একবারও উইশ করেনি। তখনই বৌমনি বলে, কি হয়েছে রাই, তোমাকে দেখে খুব খারাপ লাগছে। রাই তখন বলে, আসলে বৌমনি একটা সত্যি কথা বলবো, এই বাড়িতে না সবার দাম আছে, তোমার দাম আছে, চরকিরও দাম আছে, স্রোতের দাম আছে, দাম নেই শুধু আমার। এরপরেই বৌমনি বলে, কি যে বলো তুমি, তোমার দাম আছে, আমি তো এই বাড়িতে কোনোভাবে কোনো কাজে আসতে পারি না, কিছুই কাজ করি না, শুধু নিই, তাই আমারই বরং দাম নেই। রাই বলে, বৌমনি খবরদার, আজ বলেছো বলেছো, এরপরে কিন্তু তুমি আর কখনো এই কথাটা বলবে না। তোমাকে ছাড়া কি আমাদের চলে বলো? আমি তোমাকে খুব ভালোবাসি, আর দাদাভাইও ভালোবাসে। এখন তো এই পরিস্থিতি দাঁড়িয়েছে, তাই দাদাভাই একটু বেশি রিয়্যাক্ট করে ফেলে। এর মধ্যেই তখন বৌমনি বলে, জানো তো রাই, তোমার ওই অফিসের বস, ওনার কিন্তু আলাদা রকমের সাহস আছে, সেটা বারবার প্রমাণিত হয়েছে। যেভাবে বাড়িতে এসে উনি তোমাকে সরি বলেছে আর তোমার মা দাদাভাইয়ের মুখে মুখে কথা বলেছে, এটা কিন্তু সৎ সাহস না থাকলে কেউ আসে না। তখনই রাই বলে, সেটা অবশ্য ঠিকই বলেছ, আমি ওনাকে বলেছি, ওনাকে একটা শর্ত দিয়েছি, দেখি উনি কি করে। তখনই বুঝতে পারে বৌমনি যে রাই আর অনির্বাণের মধ্যে কিছু একটা কানেকশন চলছে, যেটা এখনও পুরোপুরি বোঝা যাচ্ছে না। রাই বলে, ফোনে মেসেজ আসলো মনে হলো, দাঁড়াও তো। এরপর মেসেজ করেছে অনির্বাণ আর লিখে পাঠিয়েছে, মিস মুখার্জি, আপনার শর্ত আমি মেনে নিলাম, আমি এই অফিসটা বন্ধ করছি না, কিন্তু তার বদলে আপনার কাছেও একটা শর্ত আছে। রাই তখন বলে, কি শর্ত? আর সে লিখে পাঠায়, আজকে সন্ধ্যেটা যদি আপনি আমার সাথে একটু কাটান তাহলে খুব ভালো লাগবে। রাই বলে, বেশ, আমি রাজি। এর মধ্যেই রায়ের মুখে হাসি ফুটেছে, যেটা দেখার পরে পুরোপুরি অবাক হয়ে গেছে বৌমনি। আর বলে, এক্ষুনি তো কাঁদছিলে, একটা মেসেজ তো দেখছি পুরো মুখের বদনটাই চেঞ্জ করে দিল, কি ব্যাপার, কে মেসেজ করেছে? রাই তখন বলে, এসে তোমাকে সবটা বলবো বুঝলে, মনে হচ্ছে আমার মনস্কামনাটা পূরণ হয়েছে। বৌমনি তখন বলে, বাহ, তাহলে তো খুবই ভালো, শুনেও খুব ভালো লাগলো। এর মধ্যেই রাই তখন বলে, বৌমনি তুমি একটু অপেক্ষা করো, আমি একটু আসছি। বৌমনি বলে, আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও, আর হ্যাঁ, তোমার কি ফিরতে লেট হবে? তখনই রাই বলে, হলে হতে পারে, একটুখানি লেট হলে একটু ম্যানেজ করে নিও। বৌমনি বলে, বেশ। অন্যদিকে নীলু যেই কুকীর্তি করেছে সেটা তো সৌর্য আর সৌর্যর পুরো পরিবার জেনে গেছে। সৌর্য রাইকে মিস করতে থাকে আর বলে, রাই আমি আর পারছি না গো, এই বোঝা বইতে বইতে আমি ক্লান্ত হয়ে গেছি। এর মধ্যেই সৌর্য বলে দেয় নীলুকে, আমি তোমার সাথে থাকতে পারবো না, আমাদের সম্পর্কের এন্ড এখানেই হলো। নীলু তখন বলে, শৌর্য তুমি এইভাবে আমাকে অ্যাভয়েড করতে পারো না কিন্তু, কোনোভাবেই না। শৌর্য তখন বলে, আমি কি করতে পারি আর কি পারি না সেটা আমি তোমার থেকে শিখবো না। তুমি যে কুকর্মটা করেছো তার শাস্তি তোমাকে পেতেই হবে নীলু, আমি তোমাকে আর অ্যাকসেপ্ট করব না। অনেক কষ্ট করে তোমাকে মেনে নিয়েছিলাম, ভেবেছিলাম এবারে হয়তো আমার জীবনটা বদলে যাবে, কিন্তু না, বরং আমার জীবনটা আরও বেশি করে জটিল হয়ে গেছে। আমি আর কোনোভাবেই তোমার সাথে থাকতে পারবো না। সুচিস্মিতা বলে, এই তো এতদিনে একটা ঠিক সিদ্ধান্ত নিয়েছিস, এই মেয়েকে নিয়ে ঘর করা যায় না। আমি তো আগেই বলেছিলাম এই মেয়েকে এখানে রাখার কোনো দরকার নেই। তুই তো আমার কোনো কথা শুনিসনি শৌর্য, ওকে মানিয়ে নিতে চেয়েছিলিস। আরে এরকম মেয়েরা কখনো মানিয়ে নিতে জানে না, বুঝলি তো? ভালো করে শুনে রাখ, একে কোনোভাবেই আর অ্যাকসেপ্ট করবি না। নীলু বলে, মা আপনি নিজের ছেলেকে এ সমস্ত বোঝাচ্ছেন? তখনই সুচিস্মিতা বলে, ঠিকই বুঝিয়েছি, তুমি যদি আমাদের সবার আশা এরকমভাবে মানে পূরণ করতে না পেরে উল্টে মিথ্যে কথা বলো, জল ঢেলে দাও, তাহলে আমরাও অনেক কিছু করতে পারি। নীলু তুমি এখান থেকে বেরিয়ে যাও, তোমাকে আমরা আর কেউ সহ্য করতে পারছি না। এর মধ্যেই শৌর্য বলে, তার মানে রায়ের সম্পর্কে তুমি যেই কথাগুলো বলতে সবটাই ছিল মিথ্যে, ইচ্ছে করে এগুলো বলতে? নীলু বলে, আসলে আমি তোমাকে নিয়ে ভয় পেতাম যে তুমি যদি সত্যি আবার দিদিভাইয়ের কাছে ফিরে যাও, তাই এই কাজগুলো করে ফেলেছি। শৌর্য বলে, আর কিচ্ছু বলার নেই তোমাকে, আর কিচ্ছু আমি বলতে চাই না নীলু, প্লিজ প্লিজ আমার জীবন থেকে তুমি যাও। আমি রায়কে কত খারাপ খারাপ কথাই না বলেছি শুধুমাত্র তোমার জন্য। নীলু বলে, জানতাম তো, আমি খুব ভালো মতনই জানি যে দিভাইয়ের সাথে তোমার সম্পর্ক রয়েছে, তুমি এখনও ওকে ভালোবাসো, তাহলে আমাকে আর ভালোবাসবে কি করে, তাই না? অন্যদিকে দেখা যায় অবস্থা খারাপ হয়ে গেছে স্রোতের। স্রোতের প্রচণ্ড জ্বর এসেছে। এদিকে স্রোতের বান্ধবীরা সবাই মিলে গল্প আড্ডা দিতে থাকে আর বলে, এমন একটা জায়গায় মেডিকেল ক্যাম্প করতে এসেছি, সন্ধে হলে আর কিচ্ছু থাকে না খোলা, সবই কেমন যেন অন্ধকার, আর এর মধ্যে স্রোতটাও ঘুমিয়ে পড়েছে। এই স্রোত ওঠ না রে। স্রোতের অবস্থা দেখে সবাই বলে, আজকে স্রোতের সাথে সার্থক স্যার এই কাজটা মোটেও ঠিক করেনি। কতটা সময় ভাবতো, হ্যাঁ কতটা সময় ওকে এইভাবে রোদের মধ্যে বসিয়ে রেখেছিল। কাজটা কি একদম ঠিক করেছে সার্থক স্যার? আমার তো কোনোভাবেই মনে হয় না। তার মধ্যেই সবাই তখন বলে, একটা জিনিস ঠিকই যে সার্থক স্যারের অন্যায় হয়েছে, কিন্তু স্রোতের গায়ে হাত দিয়ে দেখতো। এরপর গায়ে হাত দিয়ে দেখে স্রোতের প্রচণ্ড জ্বর এসেছে। স্রোত তখন বলে, একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে, তোরা এসব নিয়ে কিছু ভাবিস না। বান্ধবীরা বলে, ভাববো না বললেই হয়ে গেল, তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, দেখ আমার মনে হয় তোর এক্ষুনি ওষুধ খাওয়া উচিত, এক কাজ করে আমি স্যারদেরকে ডেকে নিয়ে আসছি। এদিকে স্রোতও খুব কষ্ট পাচ্ছে। অন্যদিকে অনির্বাণ অনেকক্ষণ ধরে রেস্টুরেন্টে বসে আছে, কখন রাই আসবে। এরপর অনেকটা সময় হয়ে গেছে, রাই এখনো আসেইনি। আর মনে মনে ভয় পায়, আদৌ রাই আসবে তো, নাকি পুরোটাই আবারও ঢপচপলিং দিয়ে কাটাবে। আগেরবার যা করলো।
বলতে বলতে রাই চলে এসেছে। রাইকে দেখে অনির্বাণ চোখ সরাতে পারে না আর বলে, এই তো মিস মুখার্জি, আমি এদিকে। রাই তখন সামনে এসে দাঁড়িয়েছে। অনির্বাণ রায়ের রূপ দেখেই পুরো মুগ্ধ হয়ে যায় আর বলে, কি করেছে তোমাকে বলবো মনের কথাটা আমি জানি না, তবে আজকে বলতেই হবে। এর মধ্যেই রাইকে বলে, বসো বসো, এখানে বসো, তোমাকে আজকে দেখতে খুব সুন্দর লাগছে। রাই তখন বলে, ধন্যবাদ স্যার, আপনি আমাকে দেওয়া কথাটা রাখবেন তো? আপনি এই অফিসটা বন্ধ করে দেবেন না তো স্যার? তখনই অনির্বাণ বলে, আমি যখন কাউকে কোনো কথা দিই তখন সেই কথা রাখার চেষ্টা করি। আমি যখন বলেছি যে আমি এই অফিস বন্ধ করব না, আপনি জেনে নিন এই অফিস বন্ধ হবে না, বুঝতে পারলেন? রায় তখন বলে, ধন্যবাদ, আপনি যেভাবে আমার কথা শুনেছেন আমার সত্যি খুব ভালো লাগছে। অনির্বাণ বলে, কিছু মনে না করলে তোমার হাতটা ধরতে পারি? এরপর রায় বলে, হ্যাঁ নিশ্চয়ই। এরপরেই অনির্বাণ হাতটা ধরে বলে, তুমি জানো না তুমি আমার কাছে কতটা স্পেশাল। তুমি যখন এসে বললে তখন আমার খুব ইচ্ছা হচ্ছিল তোমাকে মুখের উপরে বলে দিই যে হ্যাঁ আমি যাব না, আমি এইখানেই থাকবো, কিন্তু তোমাকেও থাকতে হবে, কিন্তু বলতে পারিনি। এরপরে রায় তো চমকে যাচ্ছে অনির্বাণের কথা শুনে আর ভাবে স্যার এসব কি বলছে। অনির্বাণ বলে, আমি জানি আমার কথাগুলো বড্ড বেশি অবাক করে দিচ্ছে তোমাকে, কিন্তু আজ তোমাকে এমন কিছু কথা বলবো যেগুলো আমার মনে হয়েছে বলাটা দরকার। এর মধ্যেই ওয়েটার যিনি ছিলেন তাকে ইশারা দিয়ে দেয় আর সে হঠাৎ করে একটা জন্মদিনের রিংটোন বাজাতে থাকে, যেটা শোনার পরেই রাই অবাক হয়ে যায়। অনির্বাণ বলে, হ্যাপি বার্থডে রাই, তোমার সারাটা জীবন খুব ভালো কাটুক, তুমি অনেক সুখী হও জীবনে। এরপরে একটা কেক নিয়ে এসেছে। রাই তো এসব দেখে অবাক হয়ে যায়। অনির্বাণ বলে, জন্মদিনে তোমাকে এই কেকটা দিলাম, কাটো, সবাই দেখছে তো, আর তোমাকে মনের কথাটাও খুলে বলবো আজকে রাই। আর রাই তো খুব খুশি হয়ে যায় আর এরপর কেকটাও কাটতে থাকে আর অনেকে ছবিও তুলে দিচ্ছে রাই আর অনির্বাণের, যেটা দেখার পরে অনির্বাণের ভীষণই ভালো লাগছে।